সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আজকে
আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমরা এসে গেছি রাজশাহী চিড়িয়াখানাতে। রাজশাহী চিড়িয়াখানা মানেই নতুন কিছু। আবারও রাজশাহী চিড়িয়াখানা অনেক সুন্দর কিছু নিয়ে আপনাদের সামনে এসেছে। আপনারা চাইলেই এখানে আসতে পারেন। ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন হাজারো সুন্দর সুন্দর ফুল, নতুন ফুল, এবং তার একটু সামনে গেলেই দেখতে পাবেন ছোট একটি লেক, এবং তার একটু সামনে গেলেই দেখতে পাবেন সুন্দর ফুল বাগান, যেখানে হাজারো রকমের ফুল গাছ। ফুলগুলো দেখলেই মনটা জুড়িয়ে যায়। রাজশাহী চিড়িয়াখানা মানে মনোমুগ্ধকর একটি সুন্দর পরিবেশ, যেখানে আপনি নিঃসন্দেহে ঘুরতে গেলে আপনার মনটি অনেক অনেক ভালো হয়ে যাবে। তো চাইলেই আপনারা সবাই রাজশাহী চিড়িয়াখানায় আসতে পারেন। আমি পার্সোনালভাবে আপনাদেরকে বলবো, একটিবার হলেও চিড়িয়াখানার ভিতরে আসবেন এবং সুন্দর সুন্দর নিদর্শনগুলো দেখে মনটা জুড়িয়ে নেবেন। আর এই চিড়িয়াখানার পরিবেশটা অনেক মনোমুগ্ধকর, এত পরিষ্কার পরিচ্ছন্ন সচ্ছল একটি এত বড় চিড়িয়াখানা আমি আগে কোথাও দেখিনি, এমন সুন্দর এবং সবুজের সমারোহ।
সবাই অবসর সময়টুকু কাটানোর জন্য আপনাদের সবার বেস্ট জায়গায় হতে পারে রাজশাহী চিড়িয়াখানা। তো আসেন সবাই একটিবার হলেও ঘুরে যাবেন।
দেখার মতন অনেক সুন্দর সুন্দর কিছুই আছে এখানে। দেখেন অনেক সুন্দর সুন্দর ময়ূর পাখি, কবুতর, কত কি নিদর্শন তারা রেখেছে দেখার জন্য, আপনাদের যাতে দু চোখটা জুড়িয়ে যায় সেই রকম অনেক কিছুই এখানে আছে এই চিড়িয়াখানার ভিতরে। তো আমার পার্সোনালি অনেক অনেক ভালো লেগেছে এইখানে এসে। এই হনুমানটাকে দেখে আমার অনেক ভালো লেগেছে। তো দেখেন সে ফুল হাতে কিভাবে বসে আছে, অনেক মজার একটা ব্যাপার। তার একটু সামনে গেলেই দেখতে পাবেন জলপরি, জলকন্যা একটি বাড়ি, সেখানে অনেকগুলো জলপরি বসে আছে। তো পার্সোনালি অনেক সুন্দর, অনেক রোমাঞ্চকর একটি জায়গা, পুরাতন কাজের এগুলো। তবে আরেকটি বিষয় হচ্ছে, এখানে সিঙ্গেল ছেলে পেলে আসলে দেখতে পাবেন সবাই দুজন দুজন করে বসে আছে। তো এইটা দেখে মন খারাপ করা যাবে না, আপনি চাইলে আপনার গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। দেখবেন আমাদের মতন সিঙ্গেল হলে শুধু আফসোস করা ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। হ্যাঁ, কত রকমের কি সব কাপল দৃশ্য, তো সবকিছুই মোটামুটি ভালো। তবে এই একটা বিষয়টা কেমন জানি, তারপরেও খারাপ না, ভালো। অনেক সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, প্রেমিক প্রেমিকা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এগুলো থাকতেই পারে, অসম্ভবের কিছুই নয়। তো এখানে হচ্ছে হরিণের জায়গা, অনেক সুন্দর সুন্দর হরিণ দেখতে পাবেন আপনারা সবাই। অনেক ভালো লেগেছে আমার হরিণগুলো দেখা দেখতে। আজকের মতন আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।